ও ভাই, আমরা তো মিডিয়া
সবাই চলে যাচ্ছে
হ্যাঁ,
কালকে
মামলাটা দিয়ে তারপরে
বাল বাল বোঝেন আপনি, আল্লাহ
এই আসলে আপনি বাল বোঝেন আপনি।
এমনি এদিকে হ্যাঁ,
কথা দিয়ে আসলে
মানে কি বোঝেন আপনারা আল্লাহ জানে। উনি মামলা করতে আসবে, মায়ের খেতে সে মামলা করবে, মায়ের ক্ষেত্রে সে মামলা করবে, সে হসপিটালে থাকবে। এটা ভালো মানুষ, এটা কি করছে দাঁড়ান, ইনি ভালো মানুষ, এটা কি করছে বলেন?
সাধারণ চিকিৎসা
এমনি হাতাহাতি ধাক্কা ধাক্কি রাস্তায় অনেকেরই হয়, এটা কি করছে?
শোনো ইয়া, আমাদের মধ্যে যাতে বিভেদ তৈরি না হয় সেটাও
আমি কি করছি বলেন?
হ্যাঁ, সেটা একটু মাথায় নেওয়া।
সবকিছু একটু মাথায় রাখা। ওসি সাহেব, তদন্ত ওসি যেটা মেসেজ দিছে, ধরো মামলা এটা পজিটিভ, আমরা এখন হ্যাঁ বলবে না, মনে করো তুমি যেটা বলছো মামলা হয়ে গেছে, মামলা এটা হয়েছে, ধরো মামলা হয়েছে, এখন মামলা হওয়ার পর বসতে যাবে, এখন ওসি সহ যদি বসে একটা আলোচনা করা যায়, সেইখানে আমাদের কি কি করা থাকতে পারে বা ভবিষ্যতে যেন এরকম না হয় বা অন্য কিছু, এটা তো এজাহার থাকেই গেল।
হ্যাঁ, এই যে এটা একটা আলোচনা, হ্যাঁ এটা একটা আলোচনা আর কি, সমাধান তো করতেই হবে, সমাধান ছাড়া তো কোনো কিছু করতে
আমি বলতেছি না যে সব কিছুর পরে তো একটা সমাধান আছে, এটা আছে না, সেইটা কি করা যায়? মামলা নতুন মামলা কিন্তু তোমার যেটা মেসেজ দিচ্ছে মামলা হয়ে গেছে, স্পষ্ট শুনে বলে দিই, তোমরা যদি এজাহার চায় মামলা এন্ট্রি করার কথা বলে সেটাও হবে, আবার যদি বসে মীমাংসার কথা বলে সেটাও হবে, আপনি ওটা রিসিভ করেন, তার মানে তার কাছে রিসিভ করা হয়ে গেছে, সে ওসির মামলা দেওয়ার জন্য।
আচ্ছা, আমাদের ফার্মা মার্কেট কোনো দলে মানে মামলা
এখন সে আমার কথাটা পরিচিত, যা বলা সেটা তো হইলই না, ঠিক আছে। এখন ধরো যে আমার বিশ্বাস যে সোহানকেও মনে হয় বলছে বসার কথা, তিনি যেহেতু আসছে তাহলে
হ্যাঁ না, যেহেতু ওই যে শামীম আর কি মোটামুটি ভাবে ওকেও আর কি হয়তো একটা টাচ পাইছে,
তা আমরা যদি ধরো যে এদিকের বিষয়টা এইভাবে থাকলো, যদি এখানে আমাদের কথাবার্তা এই সমস্ত বিষয় নিয়ে যদি না হয় তাহলে আমরা অ্যাকশনে যাব, প্রশাসনিক অ্যাকশনে যাব, হ্যাঁ অ্যাকশনে যাব,
ছিল ওখানে ছিল। মানে আমাদের পছন্দ মতন যদি না হয় তাহলে আমরা তখন অ্যাকশনে যাবো আর কি। হ্যাঁ, এটা এই যে একটা ভালো পরামর্শ বেরিয়ে আসলো, সাজেশন, এই যে একটা সাজেশন এসেছে।
তাই না? এরকম কিছু করা যায় কি সেটা দেখো।
মামলা হইলেও তো বসা যাবে নাকি?
মামলা, তোমার মামলা তো হয়েছে ভাই, মামলা ওসি, সেটা তো তোমার সদর কন্ট্যাক্ট করা।
নাম্বার দেন, মামলাটা রুজু করুক এন্ট্রি করুক, করিয়ে আমাকে নাম্বার তো, তারপরে কোন দিন বসে বসে মীমাংসা হইবে নাকি না হইবে দেখবো।
না না আজকেই করবে,
আজকে মামলা নাই কিছু নাই, ওনার সাথে বসবো, মামলা হোক, মামলা হয়ে তারপরে ওদের সাথে যদি বসে
কেউ
তাহলে শামীম, তাহলে তুমি একটা দায়িত্ব নাও, তাহলে যদি বসার একটা ব্যবস্থা যদি করা যায় তাহলে।
আর আমি যেটা ভাই আমরা যেটা বলছি না,
না, আমরা চাই না যে আসলে আমরা পুরো ফার্মা মার্কেট মনে করো যে তাদের দোকানে মেডিসিন দেওয়া বন্ধ করি, এটাও আমরা চাই না। আমরা চাই যে তুমি তো ওই যে মানে যেটা সমাধান আসে, যদি বুলু ভাই বলে যে তোমরা সবাই একটা বসে জায়গা করো, আমি যাবো, হয়ে গেল, তাহলে আসলাম।
আরে ওই প্রস্তাব তো আসছে, নাহলে আমরা কি হুদাই কথা কইতেছি?
এখন আসছে, কিন্তু বুলু ভাই আজও ওই ছেলের জন্য মনে হচ্ছে এখানে আসবে না,
আসবে না, তার দোকানের জন্য আসবে, তার ছেলের জন্য আসবে, তার দোকানের জন্য আসবে।
তার দোকানের স্বার্থে আসতে পারে। হ্যাঁ, তার যেহেতু ব্যবসা করে, আমাদের সাথে ব্যবসা করে, তার তো আসতে হবে।
তাকে আমার কথা হলো যে উনি ওইভাবে বললে তো হবে না, বেড়া মানুষের গুলি কিলাবে আর উনি কবে যে ওটা বেড়া আমার না, তাহলে হবে? তাহলে আপনার না তার দোকানত বসে গেছে।
এখন বুলু ভাই তো আমাকে অল টাইম কয়, ইলিয়াস আমি যদি আজকে মারা যায় কালকে 5টা গরু জব করি মসজিদ করবো, মানে অল টাইম মনে করো যে ওর নামে গল্প ছাড়া আর কিচ্ছু নেই বুলু ভাই। ঠিক আছে মাসুদ ভাই,
এগুলো ভাতাবাজি কথা, এগুলো কোনো ভিত্তি নাই।
এলের কোনো মুখের কথা, এলের কথা হলো, হ্যাঁ
ভাই দোকানের নামে তাহলে কমপ্লেন করেন, দোকানের নামে, দোকানের নামে কমপ্লেন করলে তখন উনি আসবে।
আরে বেটা কোনো মারাইতেই পারতেছে না, কারো কথা শুনতেছে না, তোমরা খালি কয় মীমাংসা করে
না আমার কথা
আপনার ছেলে মানেন না, ছেলের সব দায়িত্ব দিয়ে রাখছেন,
ছেলেরা সব দায়িত্ব দেন,
সব দায়িত্ব দিয়ে দোকান চালায়, লাখ লাখ টাকা খরচা করে
এটা ভিত্তিহীন না কথা, এই কথা
এগুলো সব ভিত্তিহীন কথা।
বেড়া
দোকানে কর্মচারী যদি মারে দোকানদারের উপর দায়িত্ব বর্তাবে।
ভাই, আমি যেটা কইতে চাচ্ছি বেলাল ভাই, এর আগে এত স্ট্রংলি আমরা কখনো বসি নাই। একটা সলিউশন করি, বিসিডিএস আছে, আমরা ফারিয়া আছে, হয়তো একদম কাঠামো হয়ে গেছে নাকি
না না, আমরা সেই কথাটাই বলতেছি, সেই কথাটাই আলোচনা হচ্ছে।
সেইটাই তো বলা, সেইটাই তো এখন আসছে।
গুলিটা আরে আমরা যদি এটা এন্ট্রি দেই ভাই, আমি বলি আমার সর্বোচ্চ ক্ষমতা পুলিশের ক্ষমতা গুলি করবে পাবে।
শুনো
মন চাইলে যদি লোকজন গুলি করে তাহলে পুলিশের গুলির ভয় আর কেউ করবে? গুলিটা হলো লাস্ট স্টেজ। তাই এখানে আমরা যদি ক্ষমতা প্রদর্শন করে দিই তাহলে আমাদের মারলে কি হয়, এটা কেমিস্ট্রি ক্লিয়ার হয়ে যাবে। কারণ কোম্পানি সেদিকে কি ভূমিকা নেবে এটা আপনার চেয়ে ভালো কেউ জানতে পারবে।
আপনার কি মনে হয় এই থানা থেকে যে পুলিশ গেছে, এটি এখানকার কেউ খবর দিচ্ছেন?
আপনারই কোনো, হ্যাঁ আপনারই কোনো ওয়েল উইশার রিং দিচ্ছেন।
আমি ফোন দিছি না, আমি জাস্ট শেষ করি, ঠিক আছে?
হ্যাঁ বলেন।
আমি অবশ্যই আমার সুপিরিয়রকে জানাইছি, আমি লোকাল ম্যানেজমেন্টের টপ পার্ট,
তা তো অবশ্যই।
আমি ডিসিশন নিয়েছি মামলা করব। আপনি আমাদেরই লোক, হ্যাঁ, জাস্ট আমি শেষ করি, তারপর আপনি অবশ্যই বলার থাকলে
হ্যাঁ কলিগ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলবেন। আপনি শুরু থেকে স্ট্রংলি আমার সঙ্গে, এখানে
হ্যাঁ
এখন হঠাৎ করি
আসার পর আপনি হঠাৎ করে চেঞ্জ হওয়ার পিছনে আসলে কারণটা কি, তা আমার খুব জানার ইচ্ছে করছে।
আচ্ছা আমি বুঝাই দিই। আচ্ছা আমি সভাপতি কাদেরকে নিয়ে, রিপ্রেজেন্টেটিভদের নিয়েই তো, আমার কোনো সদস্যই চাই না মামলাটা করি, তাহলে আমি কীভাবে মামলা করবো বলেন?
আচ্ছা বলো তো রহিম, তোমার কারণটা কি শুনি এখন থেকে আমি।
আমি কি আসমান ফেটে সভাপতি হয়েছি না আমার কিছু কেউ সমর্থন করে দেবো?
না তুমি এটা তুমি কেমন কথা বললে?
মারামারি করলো জাতীয় জিসকে মারলো, জিসকে এমপিও মারলো, জিসকে রেডিও ম্যানেজার, ওনার বাকি সদস্যরা চায় না মামলা করতে।
তোমার কেউ চাচ্ছে না মামলা করুক কেন? তাহলে যদি মামলা না করো তাহলে আমাকে ডাকলে কেন?
এই হলো সভাপতির ভূমিকা, ওনার বাকি সদস্য চায় না।
আসেন।
বসার একটা ব্যবস্থা করলাম, সে জায়গায় যাবো তো।
এই যাক মারছে সে চায় কিনা সেটা বলেন, যাক মারলো সে চায় কিনা, সেই লোকগুলো চায় কিনা মামলা করতে, সেটা আপনি আমাকে বলেন, সেটা বুঝান। তারা যদি চায়
এখন হয়তো একটু দুর্বল রহিম, শোনো, যেটা দুর্বল হয়েছে যেটার জন্য হয়তো আমাদেরকে রাজু ভাই শামীমকে বা তোমাকে ফোন দিছে,
রহিম ভাই,
হ্যাঁ ভাই।
ওই কথা শেষ করে 2 মিনিট আমার সাথে কথা বলে যাই।
ফোন দেওয়ার পরিপ্রেক্ষিতে হয়তো মানে একটু আমরা হালকা হচ্ছি নাকি বিলাল ভাই?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হয়তো ফোন দেওয়ার পরিপ্রেক্ষিতে আমরা একটু হালকা হচ্ছে যে তার অভিভাবক পক্ষ থেকে একটা ফোন আসছে বা তারা আর কি বলছে যে যাতে মামলা মোকদ্দমা না করে।
হ্যাঁ, রঘু ডাক্তারে কে হয়?
ভাস্তে মানে বুলু ভাই বড়, বুলুর ছোট হয়েছে রঞ্জু, রঞ্জুর ছোট হয়েছে রাজু, রাজুর ছোট হয়েছে
এই যে বাচ্চা
এ রফিক ভাই এখন শোনেন, হালিম নিজেও চায় না মামলাটা হোক।
রাজা, রাজার ছোট হয়েছে মানিক।
আপনাদের কথা বলতেছেন, কথা বোঝেন, ও বসের সামনে স্টেটমেন্ট দিবে।
হালিম তো মামলা, হালিমের
হালিম এখানে
আমি কোন দিক যাব?
লায়াবিলিটি তো বসে দিতে পারবে না।
কই হালিম তো কথা করলো না যে বস মামলা করবো না।
হালিম তুমি মামলা চাও, মামলা করতে চাও?
হালিম ভাই কি বলেন?
বাড়িতে কথা বললে তো আমার বাবা তো নাই, তার সাথে কথা বলছে, বলছে তুমি কোম্পানির লোক, তোমরা কি কোম্পানির লোক নাই? তুমি এখানে একাই আছো? যে আমরা বাংলাদেশের পরিচিত কোনো জায়গায় আমরা মামলাতে যাই নাই, তুমি ওখানে কোন জায়গায় গিয়ে তুমি আইনের বিরুদ্ধে মামলা করবা, তোমার এখানে গণতন্ত্রের কথা
হ্যাঁ
ব্যাপার হচ্ছে যে
অভিযোগ হয়, এই কথা আমাকে বলছে।
এর পক্ষ থেকে বলছে, কিন্তু আমি চাই মীমাংসা করব, কিন্তু তাদের তো আশা লাগে,
আপনার ব্যাপারটা হলো যে আপনার সুপিরিয়র আছে, সে যে সিদ্ধান্ত নেবে সেটা, আপনি আজে বাজে কথা বলেন
হ্যাঁ আসবে তো, আমরা
তাদের বুঝতে হবে না।
এটাই তো, হ্যাঁ এটাই,
আপনি যা কর সেটা শোনেন।
বললেই তারা চলে আসবে,
এটা এখন শামীম মধ্যপক্ষ থেকে শামীম ডিসিশন নেবে।
সেটা এখন এখন হলো যে তুমি চাইতেছো ঠিক আছে,
বললেই তো তারা আসবে।
আমি চাইতেছি, শামীম চাইতেছে, সবাই চাইতেছি আমরা।
কিন্তু তাদের তো এগারো লাগবে। এখন ওই যদি এইরকমই এখন বাপের কথা শুনে না, মায়ের কথা শুনে না, কারো কথা শুনে না, ওই সেই ওই রকম ওই রকম ওই রকম জিনিস
ভাই এই ছেলেটাকে আরো একবার মারছে, আরো একবার মারছে ভাই ছেলেটা।
এর আগে কমপ্লেন ছিল না, ঢিল মারছিল মনে হয় একটা।
ঠিক আছে
না, এর আগে হাত তুলে নাই, এর আগে ওদের ফাইন ছিল আমার
তার কয় বক্স ডেল্টা আবার ফেলে দিয়েছিল ট্রাকের তলা।
200 টাকা, 100 টাকা।
ও মানে দোকান থেকে বাইরে করে দিয়েছে, ওর প্রোডাক্ট নিয়ে ট্রাকের তলা ফেলে দিয়েছে।
আরে রফিকুল ভাই, এর আগে এইভাবে স্ট্রংলি বসা হয় নাই রে ভাই, হয়েছে কেমন? ওই যা হাত ধরে মীমাংসা করে দেওয়া হয়েছে সহজ সরল।
না ভাই আসলে কথা বললে অনেক কথা ভাই, অনেক কথা ভাই।
আচ্ছা আব্দুর রহিম শোনো, এখন আমার কথা শোনো। হালিমের সুপিরিয়র হচ্ছে তার স্থানীয় বস, সে যাচ্ছে মামলা করবে, মামলা যদি সে নিজে করে করুক। হালিম হলো ভিকটিম, উনি নিজেও ভিকটিম, দুইজনেই খাইছে, ঠিক আছে? ওনাদের মনেও তো একটা ব্যাপার আছে।
থাকতে পারে,
ক্ষোভ আছে। আমার কথা এর চেয়ে বিগেস্ট শাস্তি আমি বলি ভাই, এক মিনিট বলি, আমরা যদি এই মামলাটা করি, সর্বোচ্চ ধরে নেয় একদিন ভিতরে থাকতে হবে সর্বোচ্চ, কি লাভ হবে?
কষ্ট, আমার কথাও তার ও
ভয়টাই তো ভেঙে গেল। আমার কথা এখানে বসে কোনো ওসি স্যার,
মীমাংসা করলে বা কি লাভ হইব?
কি খবর ভাই, ভালো আছেন?
হ্যাঁ ওসি স্যার মীমাংসা করে দিলে তখন স্যার এটা ভীতি কাজ করবে না যে
আর কোর্ট থেকে বেরিয়ে আসলে তো আরো কঠিন হইবে, হাজিরা দিয়ে আর এখানে ডাক দেয়া দিয়ে আসবে।
না না রফিক, এইখানে একটা বিষয় আছে। এই ঘরে বসে মীমাংসা হওয়া মানে এটা কিন্তু লাইবিলিটি থাকে, এটা কিন্তু লাইবিলিটি থাকে, এটা জানো?
একটু আলোচনা করতেছি আর একটু একটা অভিযোগ আছে তো।
এটা কিন্তু এজাহার মুক্ত হয়ে থাকলো,
আমি কেন পক্ষপাতিত্ব করতেছি, আমি তো ঘটনাটা জানি।
বুঝছি রে ভাই।
ঠিক আছে?
এখন রাজু ভাই হয়তো তোমাকে হোক বা আমার কাছে
এইখানে বসে যদি মীমাংসাটা হয়,
কেউ কিছু
ভুল হয়।
এখানে তো লিখিত হবে, এই লিখিত তো ডকুমেন্ট থাকবে,
বলে না, আমি বলি মামলা করে একদিন একদম জিরো হবে টাকা।
হ্যাঁ
ডকুমেন্ট থাকবে, তখন তো আর মীমাংসা
তাহলে আমি
হ্যাঁ,
কিছু নাই। এরপরে ঘটনা হলে সে মীমাংসা কিছু নাই।
মারমু, মারবে পাই, মারছি মারে ভেজাল
না, আমি
কোন আইন
লাগেই না,
তোমাকে
হ্যাঁ, এটা এখন
মামলা করতে
বলতেছি না যে মামলা হবে না, আমি কথাটা বলবো,
রিস্ক ম্যাটার, এখানে রিস্ক আছে,
বাকি বলি তো চিন্তা করতেছি যে মারলে কিছুই হয় না, মারলে কিছু হয় না।
যদি ওসি এই মুহূর্তে থাকতো মামলা কিন্তু রিসিভ হইতো, কথা বুঝছো?
অথবা মামলা হয় একদিন জেলখানা হয়ে গেল
এখন সন্ধ্যা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ এই জায়গাটা আমি ক্লিয়ার করতে চাচ্ছি।
সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে, সন্ধ্যা পর্যন্ত আসলে
চলা।
এখন ভাই আমার কথাটা হলো,
ওসি আসলে মামলা রিসিভ হবে।
কোম্পানি কি
মামলাটা রুজু হইলো, মামলাটা এন্ট্রি হইলো, তারপরেও তো বসা দেবে।
ওই জন্যই করতে গেল।
মামলাটা করা হওয়ার নাই, এখন করা দরকার নাই, কেন এটা বুঝি লাগলো? মামলাটা হইলেও তো বসা দেবে ভাই, নাকি?
আরে না না, শোনো,
এখানে অনেক ঝামেলা ভাই।
আচ্ছা রফিক ভাই, আপনারা মামলাটা করেন, মামলাটা স্টার্ট করেন। বেলাল ভাই, ওরা যোগাযোগ করে আপোষ মীমাংসায় যদি আসতে চায় তাহলে আপনারা আসেন।
আচ্ছা আমি বলি এক মিনিট ভাই, আমাকে এক মিনিট কথা ভাই, আপনি জিসকার অ্যাডভাইজার,
কি কারেন্ট
বাংলাদেশ কেন্দ্রীয় ফারিয়ার প্রধান উপদেষ্টা আপনি, এটা কি জিসকা?
হ্যাঁ আমরা সবাই না না
তা এখন এটা জিসকা পার্সোনাল দেখতে যাচ্ছে, জিসকা পার্সোনাল দেখতে যাচ্ছে।
আর কি বলছে
কি বললো ম্যানেজার? কে কি বলে বলুক, আমি মামলা করবো না।
ভাই, মায়ের খাইলে সবাই অনেক সময় কথাটা বলবে,
এটা যদি তুমি খাও তুমি তো করবা, তুমি খাইলে তুমি করবা, আমি খাইলে আমি করবো, ও খাইলে ও খাবে।
শোনেন আমি বলি ইলিয়াস ভাই, শুনছি আগাই গেছি, এই পর্যন্ত ঘটনাটা আসার পিছনে আমি 100% ভূমিকা রাখছি, বিষয়টা এই পর্যন্ত আসুক, আসে মীমাংসাটা এখানে করুক, একটা দায়ভার থাকুক, একটা ভীতি থাকুক।
সব দিকে তো বিবেচনা করতে হবে।
আমি মামলা করলাম, একদিনে জামিন হয়ে আসবো, কি ব্যাপার?
এই রফিক ভাই সবই ঠিক আছে। এখন দেখো তো, তুমি এখন তুমি সভাপতিত্ব করতেছো স্থানীয় সবাই, তোমরা দুই ভাই, ওর যদি এইরকমই এডিক্টেড হয় তোমরা দুইটা মারি দিলে না কেন ওকে? ওইখানে মারলে না কেন তোমরা দুইটা?
হ্যাঁ
ভয় পাইছে ভাই,
তাহলে দুই পক্ষ মারামারি হয়েছে, বুঝলাম হয়।
হ্যাঁ, দুই পক্ষ হয়েছে।
আর এরা তো সবসময় মার খায়।
ভাই ভয় পাইছে, ভাই
হ্যাঁ,
আরো দুই চারটা কোম্পানি ছেলেপেলে মারছে,
ভয় পাইছে।
তাহলে এইটা কেন?
এরা তখন খালি মানে এইরকম মীমাংসা, এরকম মীমাংসা। আরো দুই চারটা মারছে, নজির আছে।
মারুফ ভাইয়ের বিল্ডিং এর বাসার নিচে, না না কথাটা শোনো না, মারুফ ভাইয়ের বিল্ডিং এর নিচে,
ঘটনাটা না শুনে কেমনে হিট করবো? কথা শুনে।
ভাই ইতিহাস যদি বলে যে ওই এরকমই, তাহলে ওর বিরুদ্ধে একটা শক্ত অবস্থান নেওয়া উচিত।
ঠিক আছে, ওনার বাড়ির নিচে ছেলেটা কলার ধরছে,
ভাই কতটুকু প্রবলেম হয় আমিও তো জানি, আপনি এই মার্কেট খেটে যান না, আপনার পাশে
ওই যে বললেন কলার ধরছে, বলছে যে দাঁড়াও ওইখানে থাক, ওইখানে থাক, আমরা গেছি।
কোনো একটা প্রবলেম হয়েছে, তবে সবাই একবার একটা ঘটনা ঘটতে পারে। আমি।
আর আমরা জিনিসটা মামলা আমরা পাশে আছি এতটুকু, ওভার হ্যান্ডে যেমন
আব্দুর রহিম নুহু ভাই এরা আমাকে ফোন করে বললো যে শামীম ভাই একটু আমাদের সাথে যাইতে হবে। কোথায়? বাজারে ইনসাফে একটু ঝামেলা আছে, হালিমের টাকা আটকায় রাখছে।
মিউচুয়াল না হওয়া পর্যন্ত, যতক্ষণ মধ্যে মিউচুয়াল না ততক্ষণ আমরা থাকবো।
তো যখন ফারিয়ার বডি বিসিডিএস এর সম্পাদককে বলতেছে
কি রে
বুঝছেন?
যে এরকম সমস্যা যেতে হবে, তো অনায়াসে আমি আমার দায়িত্ব থেকে আসছি, এসে মিউচুয়াল করে দিছি। প্রিভিয়াস যে ঝামেলা ছিল টাকা পয়সা পে করে দিছে, ও দুটো গিফট নিয়ে গিয়ে কাভারেজে। এরপরে বলা হয়েছে নেক্সট যেন এরকম কোনো ঝামেলা না হয়, তুমি তোমার ব্যবসা ভালো না লাগে ব্যবসা করবে না, ঠিক আছে।
করবো না।
ওর ওইখানে ব্যবসা যদি সমস্যা হয়, ওই দোকান বাদ দিয়ে অন্য জায়গায় ব্যবসা করবে, হয়তো এর মধ্যে আর কোনো সমস্যা ছিল।